আসসালামু আলাইকুম। সিলেট এয়ারপোর্টের পাশে বাইশ টিলায় এখানে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসায় এই নদী এবং হাওর মিলিয়ে এখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। এর পাশাপাশি নৌকা ভ্রমণের একটা আরামদায়ক সৌন্দর্য রয়েছে এখানে। তো আপনারা যারা আসেননি বা সিলেটে আসছেন অনেকে জানেন না, তো এই বাইশ টিলায় এসে আপনারা এই সুন্দর নীলা সিলেটের নীলাভূমি উপভোগ করতে পারেন এই বাইশ টিলায়। এর পাশাপাশি এখানে রয়েছে হাওর ও প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে পারবেন আপনারা এখানে এসে। আপনারা এসে অবশ্যই এই বাইশ টিলা একবার ঘুরে যাবেন, আপনাদের এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
তবে দাদার সাথে তো নিলে খুব মানায়।